বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেখছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি দেওয়ার জন্য যেসব শিক্ষার্থী চেষ্টা করছেন, তাদের মধ্য থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চোদ্দ সালের সিদ্ধান্তটিকে চ্যালেঞ্জ করে একটি রিট পিটিশন দায়ের করেছিলেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যাবে না, অর্থাৎ এই দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা বন্ধ করে দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষে দীর্ঘ প্রায় নব্বই বছর যাবৎ চলমান যেই পদ্ধতিটি ছিল, যেই সুযোগ ছিল, অর্থাৎ দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যাবে, সেই সুযোগটি বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবারের দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক পঞ্চাশ জন আবেদনকারী তারা একটি রিট পিটিশন দায়ের করেছিলেন। সেই আবেদনের উপরে আজকে শুনানি হয়েছে। মিডিয়ার বদৌলতে জানতে পারলাম যে এই বিষয়টিতে দু একজন আইনজীবী এবং অন্যরা বিষয়টিকে ভুলভাবে উপস্থাপন করে, ব্যাখ্যা করে বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, যেটা একজন আইনজীবী হিসেবে আমি আমি আইনজীবী হিসেবে আমি খুবই আশ্চর্যিত হয়েছি যে এইভাবে একটা বিষয়কে ভুলভাবে উপস্থাপন করা এবং অন্যদেরকে বিভ্রান্ত করা, এটি কিন্তু পেশাগত আচরণের সঠিক বহিঃপ্রকাশ নয়। আপনারা যারা বিষয়টি দেখছেন, যেহেতু দীর্ঘদিন প্রায় দশ বছর যাবৎ এটি নিয়ে আন্দোলন সংগ্রামও চলেছে আমি যতটুকু জানি, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটি নিয়ে কিন্তু কোনো কর্ণপাত করেনি। দুই হাজার চোদ্দ সালে যখন এই সিদ্ধান্তটি নেওয়া হয়, এই সিদ্ধান্তটি নিয়েছিলেন তৎকালীন ভাইস চ্যান্সেলর আসম আরিফিন সিদ্দিকী সিদ্দিকী পনেরো দশ দুই হাজার চোদ্দ সালে। এই সিদ্ধান্তটিকে চ্যালেঞ্জ করে দুই হাজার পনেরো সালে তৎকালীন সেশনে ভর্তিতে ইচ্ছুক, দ্বিতীয় ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক কিছু পিটিশনার এবং গার্ডিয়ান, তারা একটি রিট পিটিশন দায়ের করেছিলেন। সেই রিট পিটিশনে রুল হয়েছিল এবং চূড়ান্ত শুনানির পরে হাইকোর্ট ডিভিশন সেই রিট পিটিশনে যে রুল জারি হয়েছিল, রুলটি ডিসচার্জ করেছিলেন এবং তার বিরুদ্ধে রিট পিটিশনাররা আপিল বিভাগে সিপি করেছিলেন। আপিল বিভাগ সিপিটি ডিসমিসড করেছিলেন।
প্রশ্নটা হলো, যে কারণে বিভ্রান্তিটি তৈরি হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সেটা হলো যে এই এই বিষয়টি নিয়ে যেহেতু আগে একটি রিট পিটিশন হয়েছিল যেটা up to the appellate division পর্যন্ত গিয়েছে এবং সেই সিদ্ধান্তটি কোনো সেই সিদ্ধান্তটি আদালত থেকে অবৈধ সেটি বলেনি আদালত, কাজে এটি সেটেলড ম্যাটার। এই বিষয়ে কেন দ্বিতীয়বার রিট পিটিশন দায়ের করা হয়েছিল, এই ধরনের একটি প্রশ্ন সবার সামনেই এসেছে, এটি দৃষ্টিগোচর হয়েছে। আমি সুস্পষ্টভাবে বলে বলতে চাই, এই মামলাটি যখন আমরা প্রিপেয়ার করেছি তখন আগের যে রায়টি হয়েছিল সেই রায়ের কপি রায়টি আমরা পড়েছি। রায়টি আমরা পড়ার পরেই এই রিট পিটিশনটি ফাইল করেছি, এতে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হলো, তাহলে দ্বিতীয় রিট পিটিশন কি ফাইল করার আইনগত কোনো এখতিয়ার অথবা আইনগত সুযোগ ছিল কি ছিল না, অথবা হাইকোর্ট ডিভিশন এই একই বিষয়ে আজকের রিট পিটিশনের তার সুযোগ কোন এই রিট পিটিশন শুনানি করার কোনো সুযোগ আইনগতভাবে আছে কিনা, এবং সেটাই হচ্ছে আজকের মুখ্য বিষয়। প্রথমে একটি বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে দুই হাজার পনেরো সালের যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অর্ডার আছে উনিশশো তিয়াত্তর সালের, যেটা বাহাত্তর সালে ইফেক্টিভ হয়েছে, সেই অর্ডারের সুস্পষ্ট লঙ্ঘন। এই বিষয়ে বিন্দুমাত্র আমাদের হেসিটেশন নাই যে এই সিদ্ধান্তটি নেওয়ার এখতিয়ার যেভাবে নেওয়া হয়েছে প্রসিডিওর অনুযায়ী নেওয়া হয়নি, এটি সুস্পষ্ট। কেন বলছি? যেই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটি নিতে পারে কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অর্ডার রয়েছে উনিশশো তিয়াত্তর সালে, সেইখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে syndicate is the executive authority of Dhaka University, স্পষ্ট। এবং একাডেমিক কাউন্সিল এখানে আছে। একাডেমিক কাউন্সিল যে কোনো একাডেমিক বিষয়ে ম্যাটারে তারা সিদ্ধান্ত দিবে এবং তারা তাদের সুপারিশ সিন্ডিকেটে প্লেস করবে। একাডেমিক কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে সিন্ডিকেট চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। বাট আনফর্চুনেটলি এই যে সিদ্ধান্তটি দুই হাজার পনেরো সালে দুই হাজার চোদ্দ সালে নিয়েছেন, সেই সিদ্ধান্তটি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কমিটি নেননি। অর্থাৎ এটা একাডেমিক কাউন্সিল কিংবা সিন্ডিকেট কেউই এই সিদ্ধান্ত গ্রহণের সাথে সম্পৃক্ত ছিলেন না। তাহলে এই সিদ্ধান্তটি নিলেন কে? তাদের কি আদৌ এখতিয়ার ছিল?
এই সিদ্ধান্তটি নিয়েছে হলো, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ডিনস কমিটির একটি মিটিং হয়েছিল তেরো দশ দুই হাজার চোদ্দ সালে, আরেকটি মিটিং হয়েছিল সাধারণ ভর্তি কমিটির চোদ্দ দশ দুই হাজার চোদ্দ সালে। এই দুটি ডিনস কমিটি এবং সাধারণ ভর্তি কমিটির যেই সিদ্ধান্ত, তার ভিত্তিতে ভাইস চ্যান্সেলর সাহেব এই যে সিদ্ধান্তটি পাস করেছেন, অর্থাৎ সিদ্ধান্তটি দিয়েছেন। তাহলে এটা দিবালোকের মতো স্পষ্ট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যাবে না, এই সিদ্ধান্তটি নিতে হলে অনলি সিন্ডিকেট এই সিদ্ধান্ত নিতে পারে এবং সিন্ডিকেট নিতে পারে একাডেমিক কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে। যদি সিন্ডিকেট মনে করে যে এটা অ্যাপ্রোপ্রিয়েট সুপারিশ, তাহলে এক্সিকিউটিভ অথরিটি হিসেবে, বডি হিসেবে only syndicate has this power. Dean's committee or the vice chancellor himself or the admission committee, they do not have any minimum jurisdiction or right to take this decision. So it is apparent যে এই সিদ্ধান্তটি সম্পূর্ণভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডারটাকে বাইপাস করে অন্যায়ভাবে, অবৈধভাবে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হলো, তাহলে দ্বিতীয় রিট পিটিশনটি কেন করার প্রয়োজন হলো? সবার জ্ঞাতার্থে বলছি যে দুই হাজার পনেরো সালে যে এই রিট পিটিশনটি দায়ের করা হয়েছিল এবং যেই রিটের জাজমেন্ট হয়েছে, সেখানে ঢাকা ইউনিভার্সিটির যে অর্ডার, এটার যে ভায়োলেশন হয়েছে, অর্থাৎ সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিলকে পাশ কাটিয়ে বাদ দিয়ে ভাইস চ্যান্সেলর তার নিজের এখতিয়ার এবং ডিনস কমিটি এবং সাধারণ ভর্তি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্তটি নিয়েছে, এই বিষয়টি আগের রিট পিটিশনে রিট পিটিশনাররাও বলেননি, আর্গুমেন্টেও ছিল না এবং জাজমেন্টেও এই পয়েন্টটি কখনো আসেনি। অর্থাৎ এইটা যে প্রসিডিউরালি রং, এটা যে gross violation of Dhaka University order and without jurisdiction, that means in excess of jurisdiction of the authority, এই বিষয়টি ওই আগের রিট পিটিশনে কখনো বলাও হয়নি, উত্থাপিত হয়নি, আলোচনা হয়নি এবং জাজমেন্টের কোথাও নেই। তাহলে এটা আমরা বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি যে এই এখতিয়ার বহির্ভূতভাবে তৎকালীন ভাইস চ্যান্সেলর, ডিনস কমিটি এবং সাধারণ ভর্তি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষার সুযোগ থেকে শিক্ষার্থীদের বঞ্চিত করা হয়েছে, যেটা এখনো ফলো করা হচ্ছে।
তাহলে দ্বিতীয় এই যে হাইকোর্টের কোনো এখতিয়ার আছে কি নাই অথবা দ্বিতীয় রিট পিটিশন করা যাবে কিনা, এই বিষয়ে একটু আলোকপাত করা দরকার। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে একজন আইনজীবী, যিনি আমাদের এই রিটে কোনো পাওয়ার দেননি কিংবা এই রিটে অ্যাপেয়ার করেননি, তার একটি বক্তব্য আমরা মিডিয়াতে দেখেছি। তিনি বলেছেন যে যেহেতু এই ম্যাটারটি সেটেলড ম্যাটার, তাহলে হাইকোর্ট ডিভিশনে কেন রিট পিটিশন ফাইল করা হলো, এটি একটি আনপ্রফেশনাল ওয়ে। আমি বিনয়ের সাথে তার সাথে ডিফার করছি, এটা নিয়ে আর্গুমেন্ট হতেই পারে। কারণ হলো যে আমাদের সংবিধানের একশো এগারো অনুচ্ছেদে বলা হয়েছে অ্যাপিলেট ডিভিশনের কোনো judgment is binding upon the High Court division, as well as principle of res judicata এখানে applicable. Yes, it is applicable and definitely appellate ডিভিশনের decision is binding upon High Court division, of course. কিন্তু there are some exceptions, অর্থাৎ there are some exception যেখানে অ্যাপিলেট ডিভিশনের কোনো জাজমেন্ট হলেও সেটা হাইকোর্ট ডিভিশনের উপরে বাইন্ডিং নাও হতে পারে। There are some exception, there are two particular exceptions. যদি দেখা যায় যে আগে যে জাজমেন্টটি হয়েছে, even on similar impugned order or similar cause of action, আগের যে জাজমেন্টটি হয়েছে সেই জাজমেন্টটি judgment can be treated as per incuriam, অর্থাৎ রুলস অফ পার ইনকিউরিয়াম বলে আমাদের জুরিসপ্রুডেন্সে একটি কথা আছে। At the same time there is another rules of per incuriam as well as another exception is sub silentio, is a Latin term. So এই দুটো এক্সেপশনের ক্ষেত্রে এই যে bindingness of the appellate division judgment on the High Court division, এটা এক্সেপশন হতে পারে। সেই জিনিসটি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে প্রশ্ন হচ্ছে যে জাজমেন্ট অ্যাজ পার ইনকুরিয়ামটা কি? In per incuriam incuriam is also Latin term. এখানে বলা হচ্ছে যদি প্রিভিয়াস জাজমেন্টে Provision of law consider করা না হয় যেটা ওই কেসে ইনভলভ ছিল, তাহলে সেই particular judgment shall be treated as per incuriam judgment এবং সেই ক্ষেত্রে ওই জাজমেন্টটা হাইকোর্ট ডিভিশনের উপরে বাইন্ডিং হবে না। আরেকটি রুল হচ্ছে সাব সাইলেন্সিও। এটার মানে হচ্ছে, ল্যাটিন টার্ম, এটার মানে হচ্ছে যদি প্রিভিয়াস কোনো judgment arising out even of the same cause of action, সেইখানে যদি কোর্ট, ধরেন এখানে ডিসকাশনে আছে, গ্রাউন্ডস আছে, কিন্তু for some reason court could not perceive that there was a provision of law involved in this judgment or decision, then that will be treated or that will be called as sub silentio judgment. In that case, that judgment shall not be binding upon the High Court Division. আমাদের যেই জাজমেন্টটি হয়েছিল আগে, সেটা আমরা কোর্টকে বলার চেষ্টা করেছি, সেটা হলো যে যেহেতু আগের জাজমেন্টে particular provision of law was not pleaded, যে তাদের এখতিয়ারই নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অর্ডার আছে সেটার যে ভায়োলেশন, অর্থাৎ সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিল ছাড়া তারা যে এই সিদ্ধান্তটি নিতে পারে না এবং এইটা যে এখতিয়ার বহির্ভূত একটি সিদ্ধান্ত তারা নিয়েছিল, এই বিষয়ে কোনো গ্রাউন্ড ওনারা নেননি এবং এই বিষয়ে কোনো সাবমিশনও রাখেননি এবং জাজমেন্টেও মাননীয় আদালতও জাজমেন্টে এই বিষয়ে কোনো অবজারভেশন নাই। অর্থাৎ particular gross violation of law, point of law was not addressed in that particular judgment, and that is why that judgment is in per curiam and also sub silentio. That is why the court may consider this second petition. That is the reason that second application, second writ petition was filed on behalf of the students. এবং একই সাথে আরেকটি বিষয় এখানে এসেছে, আপনারা জানেন যে অর্থাৎ এই অ্যাকশনটা হয়, এটা it's in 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 a term it may be termed as renewal of cause of action. অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে অ্যাগ্রিভড ছিল, তারা এখন কিন্তু নাই, এখন অ্যাগ্রিভড, তারা আগামী বছর অ্যাগ্রিভড হবে না। So there is continuing wrong, এবং এটা যদি হয় কন্টিনিউইং রং এর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের New cause of action arise করে এবং কমপ্লিটলি ল পয়েন্ট নিউ গ্রাউন্ডে আমরা কিন্তু রিট পিটিশন দায়ের করতে পারি, এখানে আইনগত কোনো বাধা নেই। অর্থাৎ আর্টিকেল একশো এগারো অনুচ্ছেদের যে বাইন্ডিং ইফেক্ট সেটাকে ক্ষুণ্ণ না করে High Court division on this two exception exception তারা কিন্তু একটা মামলা শুনতে পারেন। তো এই বিষয়টি মূলত আমাদের এই রিট পিটিশন ফাইলিং এর পিছনে কারণ ছিল। আরেকটু বিষয় ক্লিয়ার করা দরকার। আগের যে জাজমেন্টটি হয়েছিল that was based only on the basis of legitimate expectation, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ এটা হয়ে আসছিল, হঠাৎ করে বন্ধ করলে এটা অযৌক্তিক এবং যারা পরীক্ষা দিবে তাদের জন্য একটা লেজিটিমেট এক্সপেকটেশন ছিল যে তারা এখানে পরীক্ষা দিতে পারবে এবার। That was the only ground taken by taken in this in this previous writ petition. এবং কোর্ট এখানে বলেছিল যে যেহেতু একটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার রয়েছে, হাইকোর্ট ডিভিশন বা কোর্ট এখানে ইন্টারফেয়ার করতে পারে না, which is very much correct. কিন্তু যদি একটা সিদ্ধান্ত একটা লকে বাইপাস করে নেওয়া হয় অথবা ওই সিদ্ধান্তটা উইদাউট লফুল জুরিসডিকশন হয়, তাহলে কিন্তু কোর্ট ভিন্ন সিদ্ধান্ত দিতে পারতেন। বাট যেহেতু এই বিষয়টি কোর্টের প্লিড করা হয়নি, কোর্টের নজরে আনা হয়নি, এই কারণেই কিন্তু সেই জাজমেন্টটি পার ইনকিউরিয়াম হয়ে যাচ্ছে। এই বিষয়গুলি আমরা এই রিটে তুলে ধরেছি। যেভাবেই হোক মাননীয় হাইকোর্ট বিভাগ বিষয়টি যেহেতু আগের একটি জাজমেন্ট আছে, তারা বিষয়টিকে মনে করেছেন যে আগের জাজমেন্ট এখানে যেহেতু রয়েছে তারা এখানে ইন্টারফেয়ার করতে চান না, যেহেতু আপিলেট ডিভিশনে। এই কারণেই আমরা শিক্ষার্থীদের পক্ষে সার্বিক মঙ্গল কামনা করে বিবেচনা করে এই রিটটি not press করেছি ফর the time being. তবে যেহেতু এখানে গ্রস ইলিগ্যালিটি আছে, গ্রস ভায়োলেশন অফ ল আছে, এই কজ অফ অ্যাকশনটা কিন্তু কন্টিনিউ করবে, এই রংটা কন্টিনিউ করবে। Maybe in future it may be addressed before the court. So আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কোশ্চেন অফ রেস জুডিকেটা অ্যারাইজ করতে পারে, অ্যারাইজ করে, কিন্তু রেস জুডিকেটার প্রিন্সিপালটা হচ্ছে এখানে আমাদের ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বহু ডিসিশন রয়েছে যে কোন ক্ষেত্রে রেস জুডিকেটা হবে, অর্থাৎ প্রিভিয়াস যে জাজমেন্টটি হয়েছে on this point, similar point, সেটা এই মামলার ক্ষেত্রে রেস জুডিকেটা হবে কিনা, অর্থাৎ বার হবে কিনা, এই বিষয়ে কিন্তু আর্গুমেন্ট আছে। তো রেস জুডিকেটা এখানে যেহেতু statutory provision of law was not addressed, এই ক্ষেত্রে পার্টিকুলার ইন this case আগের যে জাজমেন্টটি হয়েছে সেটা রেস জুডিকেটা হিসেবে এখানে বার হবে না, অর্থাৎ this second petition is not barred by res judicata res judicata which was decided in earlier uh, writ petition. এটাই আর কি। তো এই বিষয়টি আমি সবার অবগতির জন্য জানাচ্ছি, কারণ এই বিষয় নিয়ে আমাকে অনেকেই ফোন দিয়েছেন, শিক্ষার্থীরাও ফোন দিয়েছেন, একটি কনফিউশন তৈরি করা হয়েছে। আমি মনে করি সেই একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই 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 বিষয়টি এভাবে ভুলভাবে বিভ্রান্ত করার জন্যই উপস্থাপন করা হয়েছে। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় এটার যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন, কারণ আগের যে রিট পিটিশন সেখানে কিন্তু কোর্ট বলেনি যে একবারের বেশি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, অর্থাৎ সেইটা অবৈধ সেটা বলেনি। কোর্ট শুধু বলেছে ওই সিদ্ধান্তটা যেহেতু বিশ্ববিদ্যালয়ের নিজস্ব এখতিয়ার, কাজেই হাইকোর্ট এখানে ইন্টারফেয়ার করতে পারে না। হাওয়েভার এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় is at always liberty at liberty to take any decision to undo to undo this decision, অর্থাৎ এটাকে তারা যে কোনো সময় পরিবর্তন করে তাদের নিজস্ব মতো একটা সিদ্ধান্ত নিতে পারে, সেখানে আদালতের কোনো বার নাই, অর্থাৎ আদালত থেকে এই ধরনের কোনো নিষেধাজ্ঞাও নাই। As per order of the Dhaka University, university can take any decision as per their rules and regulations. But lastly আমি বলবো, দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষা বছরে চোদ্দ সালে যে সিদ্ধান্তটি এখানে নিয়েছে সেটি ডিনস কমিটি এবং ভর্তি কমিটির সিদ্ধান্ত, এটি এখতিয়ার বহির্ভূত বেআইনি একটি সিদ্ধান্ত হয়েছে। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় একটি যৌক্তিক সমাধান করবেন এবং যারা মেধাবী শিক্ষার্থী তাদেরকে একটা সুযোগ দিবেন। Because আমি একটা পোস্ট এখানে দেখলাম সেই দিনও যে আমাদের মাননীয় আইন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারও কিন্তু এখানে সুস্পষ্ট করে বলেছেন এই দাবিটি যৌক্তিক। এবং একটি বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করব যে আপনাদের মূলত দুটি যুক্তি ছিল আগের জাজমেন্টে, আগের জাজমেন্টের ক্ষেত্রে যে আমরা যদি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ দিই তাহলে কি হয়, একটা আনইকুয়াল কম্পিটিশন সিস্টেম চালু হয়, অর্থাৎ যারা নতুন তারা কম সময় পায়, পুরনো তারা বেশি সময় পায়। এই বিষয়টি কিন্তু সলিউশন দিয়েছে মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায়। তারা কিন্তু বলেছে যে আগের বছরে যারা পরীক্ষা দিবে তারা ফাইভ মার্কস ডিডাক্ট করা হবে। তো এই ধরনের একটি অ্যাপ্রোচ কিন্তু আপনারা যৌক্তিকভাবে নিতে পারেন। একইভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয় এটা করেছে। একইভাবে এমন একটি সিদ্ধান্ত বা রেস্ট্রিকশন আপনারা ইম্পোজ করতে পারেন, যারা একবার ভর্তি পরীক্ষা দিয়েছে এবং অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারা আর দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ পাবে না। তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যায়, যেটা ডক্টর আসিফ নজরুল স্যার সুস্পষ্টভাবে তার মতামত দিয়েছেন। আশা করি বিষয়টি যৌক্তিকভাবে আপনারা সমাধান করবেন।
এবং একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই প্রত্যাশা করছি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।